বাংলা সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি যা বলল ভারত উপদেষ্টার প্রস্তাব ফিরিয়ে দিয়ে যা বলেন শায়েক আহমদুল্লাহ রামদা কুড়াল নিয়ে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামী লীগের নেতা কর্মী উপদেষ্টার শপথ নিয়ে যাদেরকে কড়া বার্তা দিলেন আসিফ মাহমুদ সমন্বয়ক থেকে সরকারের উপদেষ্টা কে এই নাহিদ ইসলাম নাহিদ উদ্দেশ্যে আসিফের যে বার্তা দিলেন আলম অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে যা জানালেন উপদেষ্টা আসিফ বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি যা বলল ভারত গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা গত তিন দিন ধরে সেখানেই অবস্থান করছেন তিনি তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বলে জানা গেছে এই অবস্থায় শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই বিষয়ে এখনো কোনো আপডেট নেই বলেই জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল বৃহস্পতিবার সাংবাদিকদের কথা বলেন শেখ হাসিনা কখন ভারত ছাড়বেন জানতে চাইলে মুখপাত্র বলেন শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে সহি বিক্ষোভের মুখে পদত্যাগ করে তিনি তার দেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন তবে আমাদের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে কোনো আপডেট নেই অন্যদিকে শেখ হাসিনার কন্যার সাইমা ওয়াজেদ পুতুল বর্তমানে দিল্লি ভিত্তিক বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন সিনিয়র কর্মকর্তা তবে তার এক টুইটার পোস্ট থেকে জানা যায় যে ঢাকা থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর চার দিন হয়ে গেলেও তিনি তার মায়ের সঙ্গে দেখা করতে পারেননি এদিকে পাকিস্তানের নেতা পারভেজ মোশারফ ও নওয়াজ শরীফ সহ উপমহাদেশের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের আশ্রয় দেওয়ার রেকর্ড রয়েছে যুক্তরাজ্যের সেক্ষেত্রে শেখ হাসিনাও যুক্তরাজ্যে আশ্রয় নিলে তাকে অবাক হওয়ার কিছু নেই কিন্তু ভারতের একজন মুখপাত্র এ ধরনের কোনো পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তিনি বলেন আশ্রয় প্রার্থী ব্যক্তিদের অবশ্যই নিরাপদ একটি দেশেই পৌঁছতে হবে সেক্ষেত্রে শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কি হতে যাচ্ছে তা এখনই স্পষ্ট নয় সূত্র এনডিটিভি প্রিয় ভালোবাসার দর্শক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে উপদেষ্টার প্রস্তাব ফিরিয়ে দিয়ে যা বলেন শাইক আহমদুল্লাহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বৃহস্পতিবার রাত নটার পর শপথ গ্রহণ করেন নোবেল জয়ী অর্থনীতিবিদ তাকে শপথ বাদ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের বাকি ষোলো সদস্যের মধ্যে ১৩ জন উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা শপথের পর একসঙ্গে শপথ নেন শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শিক্ষাবিদ উপদেষ্টা সহ সরকারি ও সামরিক ঊর্ধ্বপতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এদিকে উপদেষ্টা হওয়ার প্রস্তাব পেয়েও তা ফিরিয়ে দিয়েছেন ইসলামিক ব্যক্তিত্ব সাইক আহমদুল্লাহ এ বিষয়ে বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেন তিনি পোস্টে অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করে তিনি লিখেছেন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুভ হল এই আমি এই সরকারের সাফল্য কামনা করছি তিনি আরও লেখেন সর্বপ্রকারের জুলুম অরাজকতা চাঁদাবাজি ও অপশাসনের অবসান হোক এদেশের সব ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক এই প্রত্যাশা তাদের প্রতি এরপর শায়েক আহমদুল্লাহ বলেন আহমদুল্লাহ আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলে সিনিয়র আলেম প্রিয় মানুষ ডক্টর আফম খালেদ হোসেন অভিনন্দন তাকে মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন নিজের নাম প্রস্তাবের বিষয়ে আলেম লেখেন আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা অনেকে গত দুদিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন যার উপযুক্ত আমি ছিলাম না তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ মহান আল্লাহ আপনাদের ভালোবাসা ও সুর ধারণার উত্তম বিনিময় দান করুক প্রিয় ভালোবাসার দর্শক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে রামদা কুরাল নিয়ে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামী লীগ নেতা কর্মী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জের কাশিয়ানিতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা বৃহস্পতিবার বিকেলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে এসে ঘোনাপাড়া ও তিলছড়া বাজার এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কয়েক হাজার নেতাকর্মী এই সময় তাদের হাতে রামদা কুড়াল ঢাল লাঠি ঠীটা সহ দেশীয় অস্ত্র দেখা যায় শেখ দাবিতে সড়কে আগুন জ্বালিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা সড়কের উপর পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এতে চরম ভোগান্তিতে পড়েন এই সড়কের চলাচলকারী যাত্রীরা পরে স্বেচ্ছায় তারা অবরোধ প্রত্যাহার করে নেন এরপর জানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে আওয়ামী লীগ নেতা ও পারুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শেখ মাকিমুল ইসলাম মন্ডকি বলেন অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনা হোক এছাড়া একটি মহল শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করে ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে সরিয়ে দিয়েছে আমরা এর বিচার চাই এই জন্য আমরা মহাসড়কে অবস্থান নিয়েছি শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা কর্মসূচি পালন করব। এ বিষয়ে কাশিয়ানি থানার ওসি মোহাম্মদ জিল্লুর রহমানের সঙ্গে মোবাইল ফোনে কথা হলে তিনি বলেন আমি আজ বাইরে বের এ বিষয়ে কিছু জানিও না এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে উপদেষ্টার শপথ যাদেরকে কড়া বার্তা দিলেন আসিফ মাহমুদ বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাতে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এরই মধ্যে শপথ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বৃহস্পতিবার রাতে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে আসিফ মাহমুদ হুঁশিয়ারি দিয়ে বলেন ব্যক্তিগত লাভের আশায় আবদার তবদির করা থেকে বিরত থাকুন এতে করে আমার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে দেশ গঠনে পরামর্শ থাকলে জানাবেন প্রসঙ্গত নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সতেরো জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে বঙ্গভবনে বৃহস্পতিবার রাত নটা সাতাশ মিনিটে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা প্রধান উপদেষ্টা হিসেবে প্রথমে ড মোহাম্মদ ইউনুসকে শপথ পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এরপর বাকি ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন শপথ পাঠ করেন ঢাকার বাইরে থাকায় তিন উপদেষ্টা ফারুক ই আজম বিধানরঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ছাড়া অন্যান্য উপদেষ্টারা হলেন সালেহ উদ্দিন আহমদ ড আসিফ নজরুল আদিদুল রহমান খান হাসান আরিফ তৌহিদ হোসেন সৈয়াদা রেজওয়ানা হাসান মোহাম্মদ নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সাজিব ভুইয়া ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন সুপ্রদীপ চাকমা ফরিদা আক্তার বিধান রঞ্জন রায় আফাম্মা খালিদ হাসান নূরজাহান বেগম সারমিন মুর্শিদ এবং ফারুকি আজম এদিকে আরেকটি নিউজ হচ্ছে সমন্বয়ক থেকে সরকারের উপদেষ্টাকে এই নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম ফাহিম মাত্র ২৬ বছর বয়সে জাতির কান্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে ১৬ কোটি জনগণকে মুক্ত করেছেন তিনি মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে শেখ হাসিনা সরকারের পতনে গুরুতর ভূমিকা পালন করা কেই নাহিদ ইসলাম কিভাবে সাধারণ আন্দোলনকারী থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন চলুন জেনে নিই মিষ্টভাষী মিশুক প্রকৃতির যুবক নাহিদ বক্তব্য দানে সে কর্মসূচির নাম নির্ধারণের বেশ বৈচিত্র্য দেখিয়েছেন তিনি আন্দোলনের সুশৃঙ্খল ভাবে সমন্বয় করতে পেরে সবার প্রশংসা করেছেন নাহিদ নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তিনি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেছেন জন্ম উনিশশো বিরানব্বই সালের ঢাকায় বাবা শিক্ষক মা ঘর সামলে সন্তানদের মানুষ করেছেন ছোট এক ভাই রয়েছে তার নাহিদ বিবাহিত মাসখানেক আগেও বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষই জানতেন নাহিদের নাম নাহিদ এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত নাম হয়ে উঠেছেন গত মাসে সেই যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল তখন প্রাথমিকভাবে নাহিদ ততটা পরিচিত মুখ ছিলেন না কিন্তু জুলাইয়ের মাঝামাঝি সময় নাহিদকে অপহরণ করার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কের নাম ছড়িয়ে পড়তে থাকে কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয় প্রথমবার উনিশে জুলাই সাদা পোশাকধারী বেশ কয়েকজন লোক তার এক বন্ধুর বাড়ি থেকে তাকে অপহরণ করে নিয়ে যায় চোখে কাপড় বেঁধে হাত করা পরি তার উপর অকথ্য নির্যাতন চালানো হয় দুদিন পর পূর্বাঞ্চলে একটি ব্রিজের তলায় নিজেকে আবিষ্কার করেন নাহিদ এরপর নিজেই কোনো রকমে একটি রিকশায় উঠে বাড়িতে ফেরেন দ্বিতীয়বার ছাব্বিশে জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তাকে অপহরণ করা হয় পরে স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক ডিজিপি প্রধান হারুন জানান নিরাপত্তার স্বার্থে তাকে গৃহ হেফাজতে নেওয়া হয়েছে অন্যদিকে আরেকটি খবর হচ্ছে নাহিদ আসিফের উদ্দেশ্যে যে বার্তা দিলেন সমন্বয়ক সার্জিম আলম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছেন সার্জেমিন আলম বৃহস্পতিবার দিবা গত রাত দেড়টার দিকে ফেসবুকে এক পোস্টে অভিনন্দন জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তিনি লিখেছেন প্রথমে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে অভিনন্দন এটা যেমন তাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অর্জন তেমনই দেশের মানুষের সাথে স্যাক্রিফাইসও বটে কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনে ইলেকশনে তারা অংশগ্রহণ করতে পারবেন না you <laughs> স্যার জেমিন আলেম লেখেন আমি বিশ্বাস করি তারা দুজনেই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলো প্রতিনিধিত্ব করবে জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে আমাদের রাস্তার প্রতিবিম্ব হয়ে উঠবে তিনি উল্লেখ করেন দুহাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানের অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেখতে চান দেশ গঠনের সামনে সারিতে প্রত্যাশা করে সার্জেস লিখেছেন তিনি এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে কেউ রাজপথে থাকবে কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে ক্যাম্পাসে ছাত্র সংসদ অথবা জাতীয় সংসদ নির্বাচনে ইঙ্গিত তিনি লিখেছেন দেশের মানুষ যদি চায় নিশ্চিত ভবিষ্যতে কোন একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাল্লাহ এদিকে আরেকটি নিউজ হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে যা জানালেন উপদেষ্টা আসিফ শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার এই সরকারের মেয়াদ এখনো ঠিক হয়নি বলেই জানিয়েছেন যুব ক্রিয়া উপদপ্তর আসিফ মাহমুদ সঞ্জীব ভুইয়া শুক্রবার শহীদ মিনারের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি আমাদের যেহেতু গণ অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার এবং অনেকগুলো সংস্কারের কথা আমরা বলছি সেগুলো আমাদের সংস্কার করতে হবে নবীনে উপদেষ্টা বলেন যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব রাষ্ট্র প্রতিষ্ঠানগুলিকে একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে এরপরে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সরকারের মেয়াদ শেষ করব সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে নাহিদ ইসলাম ও আসিফ